হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? বন্ধুরা দেখেন, আজকে আপনাদের জন্য একটা কি রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি একদম সম্পূর্ণ আলাদা, নতুন ধরনের। আমি আজকে ভেন্ডিটা করব সর্ষে ভেন্ডি, কিন্তু কিভাবে করব, অন্য সর্ষের ভিতরে অন্য আরও কিছু দেব। আমি যেভাবে করব ভেন্ডিটা আপনারাও এইভাবে করার চেষ্টা করবেন। ভেন্ডিগুলো বাজার থেকে এনে আমি দুবার করে ধুয়ে নিয়েছি, আবারও জল নিয়েছি, জলের ভিতর দেবো। কিন্তু আমরা যখন বাজার থেকে ভেন্ডি কিনি, ভেন্ডিটা নরম না শক্ত এটাকে দেখার জন্য কচি আছে কি আছে না, আমরা এরকম মাথাটা ভেঙে নেব। মাথাটা ভাঙলেই বোঝা যাবে যে ভেন্ডিগুলো সব কচি, আর যেগুলো শক্ত থাকে সেগুলো লাগবে না। তবে আমি ভালো দেখাবার জন্য টমেটোটা মাঝখানে দিয়েছিলাম, এই টমেটো আমার লাগবে না, টমেটোটা রেখে দেব। সব ভেন্ডি আবার জলে দিয়ে দিলাম। এবার দেখেন আমি ভেন্ডিটা কাটবো। এই ছোট ছোট ভেন্ডি এর ভিতরে কাটবো না, গোটাই থাকবে। একটু মাঝখান দিয়ে যদি এইভাবে একটু কেটে নিই তাহলে ভেন্ডির ভিতরে সুন্দর করে সব মশলাটা চলে যাবে। তাহলে গোটা ভেন্ডি থাকলে এর ভিতর মশলা ঢোকে না। এইভাবে কেটে নেব। আরও একটা কাটা দেখায় দিই। একটু করে নিতে হবে, এরকম বেশি নেওয়া যাবে না। দেখতেও ভালো দেখাবে, খেতেও ভালো লাগবে। দেখেন সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। ভেন্ডিগুলো কেটে নিয়েছি একইভাবে, দেখেন কত সুন্দর লাগছে না দেখতে। এটা সাইডে থাক। এবার আমি মশলাটা করে নেব। একদম ঘরোয়া মশলা। এই যে মশলা দিয়ে আমি আজকে ওই সর্ষে ভেন্ডিটা করব, এটা সবসময় সবার রান্নাঘরে থাকে, হাতের কাছে পাওয়া যায়। এই যে ছোটো চামচের এক চামচ সাদা সর্ষে নিয়েছি, এক চামচ কালো সর্ষে নিয়েছি, আর নিয়েছি বাদাম। সর্ষের সাথে বাদাম দিয়ে যদি কিছু রান্না করা যায়, সর্ষে ভেন্ডি এত টেস্টি হয়, মাছ মাংস ফেলেই খাবে, আর একবার যে খাবে সে প্রেমে পড়ে যাবে। কিন্তু এই বাদামগুলো করলাম ভাজা বাদাম, কাঁচা বাদাম নিলে হবে না, ভাজা অবশ্যই ভাজা বাদাম নিতে হবে। আর দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা। লঙ্কাটা যেমন ঝাল আপনারা খান, আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। এই লঙ্কাগুলো বেশি ঝাল না, এই জন্য আমি 5টা লঙ্কা দিয়ে দিলাম। আর সর্ষে দেওয়া আছে, একটু লবণ দেবো, আর একটু পরিমাণ মতো জল দেবো। জল দিয়ে আমি পেস্টটা করে নেব। সর্ষের তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার একটু দেবো কালো জিরে ফোড়নে, কালো জিরে। এবার দিয়ে দেবো কাটা ভেন্ডি।
এবার দেব আমি লবণ, দেব হলুদ, দিয়ে আমি গ্যাস কমিয়ে ভেন্ডিটা ভালো করে ভেজে নেব। হাফ সেদ্ধ হয়ে গেছে ভাজা হতে হতে। তবে আমার তো ছোট ছোট ভেন্ডি দেখে আমি গোটা গোটা রেখেছি, আমি এক সাইজের ভেন্ডি বেছে কিনে নিয়ে এসেছি ছোট ছোট দেখে। যদি ভেন্ডি বড় হয় তাহলে মাঝখান দিয়ে কেটে নেবেন, তাহলে আর ওই ডিজাইন কাটা লাগবে না সাইড দিয়ে। এবারে আমি দেবো একটুখানি কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, একটু কালারটা ভালো আসবে। ঢেলে দেবো সেই পেস্টটা, সর্ষে, বাদাম, লঙ্কা। বাটিটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম, দেবো, কিন্তু আমি সরাসরি দিয়ে দিলাম, আলাদা কোনো বাটিতে আমি নিলাম না। মিক্সার জারের বাটিটি ধরে ঢেলে দিলাম। এবার এই জলটা দিয়ে দেবো, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর একটুখানি জল দেবো। এই জলেই গ্যাস কমিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর জল দিতে হবে না। কত সুন্দর দেখতে দেখাচ্ছে, আর কত সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। আমার সর্ষে ভেন্ডি হয়ে গেছে। এইভাবে বাদাম দিয়ে সর্ষে ভেন্ডি যদি একবার করেন না, আবারও বলছি আপনারা এর প্রেমে পড়ে যাবেন। আর কে কে এইভাবে ভেন্ডি রান্না করে খেয়েছেন সর্ষে ভেন্ডি বাদাম দিয়ে, অবশ্যই কমেন্টে জানাবেন। গ্যাস অফ করে দিলাম, এবার আমি নামিয়ে নেব। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইব তো আগেই বলে দিয়েছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখেন আমার একটা ভেন্ডিও ভাঙে নাই, প্রত্যেকটা ভেন্ডি গোটা আছে। আর দুপুরবেলা গরম ভাতে নিরামিষের দিন একদম জমে যাবে, কেউ বলবে না যে আমি ভেন্ডি খাবো না। যে একবার খাবে তাকে বারবার দিতে হবে, সে বারবার চেয়ে নেবে। আপনাদের কাছে অনুরোধ থাকলো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.